কেউ এক দশক আগে মারা গেছেন, কেউ 15 বছর ধরে মারা গেছেন, কিন্তু প্রত্যেক বছর উনি তৃণমূলকে ভোট দেওয়ার জন্যে উনি পৌঁছে যান। তৃণমূল কি এই ভুয়া ভোটার, মৃত voter, false voter, double voter, triple entry, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমানদের ভরসায় বাংলায় ক্ষমতা থাকতে চাইছে? বাংলায় কিন্তু সেফ প্যাসেজ আছে এই টেরোরিস্টদের।
রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। দেশের অবৈধ ভোটারদের নাম বাদ দিতে বদ্ধপরিকর নির্বাচন কমিশনও। এই আবহে বঙ্গে রাজনীতির পারদ ক্রমেই চড়ছে। এবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh তথ্য সমেত অভিযোগ করলেন, নৈহাটির বিধায়ক সনদ দের পিতা 10 বছর আগে প্রয়াত হয়েছেন, কিন্তু ওনার নাম এখনো ভোটার লিস্টে রয়েছে। আর সেই তথ্যকে হাতিয়ার করেই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা Arjun Singh বলেন, এই সরকার মৃত ভুয়ো রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নিয়ে ক্ষমতায় থাকতে চায়।
কমিশনকে আমরা জানিয়েছি, আগেও জানিয়েছি, বহু লিস্ট দিয়েছি, বহু নেতার বাবা মা কেউ এক দশক আগে মারা গেছেন, কেউ 15 বছর ধরে মারা গেছেন, কিন্তু প্রত্যেক বছর উনি তৃণমূলকে ভোট দেওয়ার জন্যে উনি পৌঁছে যান। এই ঘটনা সঙ্গে যুক্ত হয়েছে, আজকে আবার আপনাদের কাছে আমি নিয়ে এসেছি। 2024 সাল অবধি দেখবেন, 2024 সালে সনদ দে, যিনি নৈহাটির বিধায়ক, তার বাবা ভোটার লিস্টে নাম আছে, উনি জীবিত আছেন ভোটার লিস্টে হিসাবে। 2025 সালেও উনি জীবিত আছেন, এই ভোটার লিস্ট যে কারেন্ট ভোটার লিস্ট আছে 2025 সাল। অথচ উনি নিজে পোস্ট করেছেন, সনদবাবু যিনি নৈহাটি বিধায়ক, 15 জানুয়ারিতে উনি পোস্ট করছেন কি, বাবা তুমি এক দশক আগে আমাকে ছেড়ে চলে গেল। তৃণমূল কি এই ভুয়া ভোটার, মৃত voter, false voter, double voter, triple entry, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমানদের ভরসায় বাংলায় ক্ষমতা থাকতে চাইছে? শুধু ইলেকশন কমিশন না, কেন্দ্র সরকারকেও বলবো, আজকে দিল্লিতে যে ঘটনাটা ঘটলো, ফরিদাবাদে যে ঘটনাটাগুলো ঘটছে, গুজরাতে যে ঘটনাগুলো ঘটেছে, হয়তো যেভাবে জানুয়ারি মাসে রেকি করেছে, প্রধানমন্ত্রীর উপরে হামলা করার চেষ্টা হয়েছিল, সফল হয়নি ঠাকুর ভগবানের আশীর্বাদে।
বাংলায় কিন্তু সেফ প্যাসেজ আছে এই টেরোরিস্টদের। বাংলায় কিন্তু অনুপ্রবেশকারীর মাধ্যমে আনসারুল বাংলা থেকে নিয়ে আইএসআই ঘাঁটি করে ফেলেছে। সবথেকে দুঃখের ব্যাপার, পশ্চিমবাংলা সরকারের তারা সুরক্ষা পাচ্ছে, তারা সেফ প্যাসেজ পাচ্ছে। পশ্চিমবাংলা পুলিশ ছোট ছোট স্বার্থের জন্যে, পোস্টিং আর টাকা তোলার জন্যে এদেরকে প্রোটেকশন দিচ্ছে। পশ্চিমবাংলা সরকার তাদেরকে কোনোভাবে কোনো রকম কোনো বাধা দিচ্ছে না। আমি ইলেকশন কমিশনকে বলবো, থরোলি ইনকোয়ারি করা হোক। বহু জায়গা বিএলও 2 যারা রাজনৈতিক দলে কর্মী করা হয়েছে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে মারধর করা হচ্ছে। পার্টি অফিস থেকে এই এসআইআর এর ফর্মগুলো বিলি করা হচ্ছে। আমি আবেদন করছি আপনাদের মাধ্যমে ইমিডিয়েট ইলেকশন কমিশন কোনো বিএলওর উপরে যে হামলা হচ্ছে, ইমিডিয়েট যারা হামলাকারী তৃণমূল কংগ্রেসের গুন্ডাদেরকে ইমিডিয়েট নন বেলেবল সেকশনে অ্যারেস্ট করে, আর যে বিএলওগুলো দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছে, তৃণমূলের সরকারের পক্ষে কাজ করছে, তাদেরকেও গ্রেফতার করে তাদেরকে বিএলও কাছ থেকে সরিয়ে দেওয়া দরকার।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।